সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এই নিয়ে পুরো বিস্তারিত। উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন। তারপরে থাকছে হাসান আরিফের মৃত্যু, বিমানবন্দরে নেমেই হাসপাতালে ছুটে গেলেন প্রধান উপদেষ্টা। তারপরে জানবো কোথায় হচ্ছে হাসান আরিফের দাফন এবং জানাজা। এবার পুরো বিস্তারিত। দুবাই থেকে ঢাকা ফেরার পরপরই এফ হাসান আরিফের মৃত্যুর খবর জানতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। উপদেষ্টাকে শেষ শ্রদ্ধা জানাতে বিমানবন্দর থেকে ধানমন্ডি ল্যাব এইড হাসপাতালে ছুটে যান ডক্টর মোহাম্মদ ইউনুস। বিকেলে দুবাই থেকে প্রধান উপদেষ্টাকে বহনকারী একটি বিমান ঢাকায় অবতরণ করেন। এফ হাসান আরিফের মৃত্যুর শোক জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তার আকস্মিক মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। উপদেষ্টা হাসান আরিফ একজন শীর্ষ আইনজীবী। তিনি অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। বাংলাদেশের সাবেক এই অ্যাটর্নি জেনারেল দীর্ঘদিন ধরে আইন পেশার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি 2008 থেকে 2009 সালের জানুয়ারি পর্যন্ত ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন। তার কয়েক দশকব্যাপী দীর্ঘ জনসেবার প্রতি গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেন, হাসান আরিফ একজন উজ্জ্বল আইনজীবী হিসেবে এবং ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মতের কণ্ঠস্বর এবং আমাদের সমাজের প্রান্তিক মানুষের মানবাধিকার রক্ষায় তার সক্রিয় ভূমিকার জন্য স্মরণীয় থাকবে। প্রধান উপদেষ্টা শোক সন্তুষ্ট পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। এদিকে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে মির্জা ফখরুলের শোক। অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ হাসান আরিফের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইজুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এ.এফ হাসান আরিফ বিকাল 3টায় রাজধানীর ল্যাব এইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল 85 বছর। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ এক শোক বার্তায় বিএনপির মহাসচিব বলেন, এ.এফ হাসান আরিফের মৃত্যুতে তার শোকাহত পরিবার পরিজনদের মতো আমিও গভীরভাবে সমব্যথী। তিনি দেশের জন্য একজন অভিজ্ঞ, নামকরা এবং বিশিষ্ট আইনজীবী হিসেবে সর্বমহলে সুপরিচিত। আইনজীবী হিসেবে তিনি তার ন্যায়নীতি থেকে কখনোই বিচ্যুত হয়নি। তার মৃত্যুতে দেশের গণতন্ত্র উত্তরণে এক শূন্যতা সৃষ্টি হলো। বিএনপির মহাসচিব শোকবার্তায় এফ হাসান আরিফের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্ত্রস্ত পরিবারের গুণগ্রাহী ও ভক্ত ও শুভানুধ্যায়ীদের প্রতি গভীর সমবেদনা জানান। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।